একটি বেড়াল তার ভেড়া বন্ধুকে নিয়ে খাবার খাচ্ছে। বেড়ালটি খাবারের সাথে কিছু একটা মিশিয়ে ভেড়াটাকে অজ্ঞান করে ফেলে। বেড়ালটি অনেক খুশি হয়ে যায়। তারপর বেড়ালটি ভেড়াটাকে মেরে ফেলে। তারপর বেড়ালটি রান্না করতে করতে তার মোরগ বন্ধুকে ফোন করে। মোরগ তার বেড়াল বন্ধুর বাসায় এসে তারা দুই বন্ধু মিলে খুশিতে উল্লাস হয়ে খাবার খায়।
একটি বিড়াল ভুট্টা ক্ষেত থেকে ভুট্টা তুলে নিয়ে যায়, বাজারে নিয়ে ভুট্টা বিক্রি করে। তারপর বিড়াল ও তার বাচ্চাটাকে খেতে দেয়। অনেক খুশি হয়ে যায়।
একটি হায়না একটি বাচ্চাকে মারার চেষ্টা করে। তারপর একটি বিড়াল এসে হায়নাটাকে মেরে ভাগিয়ে দেয়। বিড়ালটা বাচ্চাটাকে নিয়ে বাড়ির দিকে যায়। বাড়িতে যেয়ে বাচ্চাটিকে গোসল করিয়ে দেয় আর শরীর মুছে দেয়। বেড়ালটা তার বন্ধুর সাথে ফোনে কথা বলে। তারপর বেড়ালটার বন্ধু গরু দুয়ে দুধ নিয়ে বেড়ালটার বাসায় যায়। বেড়ালটা দুধ নিয়ে বাচ্চাটাকে খাইয়ে দেয়। তারপর বেড়ালটা তাদের জন্য রান্না করতে যায়। রান্না করার শেষে তার দুই বন্ধু মিলে খাবারটা খায়। বাচ্চাটা খেলতে থাকে।
একটি বিড়াল ডাইনোসরের ডিম চুরি করে নিয়ে বাসায় যায়। বাসায় গিয়ে একটি পাত্রের মধ্যে ডিম রাখে। তারপর ডিম থেকে ডাইনোসরের বাচ্চা বের হয়। বিড়ালটি তারপর ডাইনোসরের বাচ্চাকে একটি আপেল খাওয়ায় এবং তারপর কিছু মাংস খাওয়ায়। তারপর ডাইনোসরের বাচ্চাটা বিড়ালটাকে মেরে ফেলে। তারপর ডাইনোসরের বাচ্চা বিড়ালটাকে রান্না করে খায়। আপনারাই বলেন, ডাইনোসরের বাচ্চাটা কি কাজটা ঠিক করল? কমেন্টে জানিয়ে দিন।
একটি বিড়াল হসপিটাল থেকে একটি বাচ্চা চুরি করে দৌড়িয়ে যাচ্ছে। তার পেছনে একটি নার্স দৌড়াচ্ছে। তারপর বিড়ালটি বাচ্চাটাকে গোসল করাচ্ছে এবং কি শরীরটাও মুছে দিচ্ছে। বিড়ালটি তার বন্ধুর সাথে ফোনে কথা বলছে। তারপর বিড়ালটা একটি মিষ্টি কুমড়া কেটে বাচ্চাটাকে খাইয়ে দিচ্ছে। বিড়ালটা দুধ খাইয়ে বাচ্চাটাকে ঘুম পাড়াচ্ছে। তারপর তার বন্ধু এবং সেই নার্স আসে। বিড়ালটা বাচ্চাটাকে তার হাতে তুলে দিচ্ছে। বলুন তো বিড়ালটা কি করল? কমেন্টে জানিয়ে দিবেন।